দর্শক আসসালামু আলাইকুম। আজকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আজকে জানিয়ে দেবো আজকে ধানের বাজার কী গেল। আমার সামনে দেখছেন গুটি ধান। গুটি ধান দর্শক আজকে দাম বৃদ্ধি তেরোশো আশি টাকা মন, চল্লিশ কেজি মন ময়দান দিঘিতে তেরোশো আশি পঁচাশি টাকা মন যাচ্ছে। দর্শক সুমন ধান ক্রয় করছি আজকে। সুমন ধান লোট লোট দাম আর চল্লিশ কেজিতে মন চোদ্দোশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন তিন রেটে, স্থানভেদে তিন রেটে কেনা হয়েছে। চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চান্ন টাকা সুমন। একান্ন ধান ক্রয় করছি আজকে আপনার নন্দীগ্রামে ষোলোশো টাকা মন। কুড়িগ্রামে ধান ক্রয় করছি লালগুটি, দিনাজপুর পৌঁছানো চোদ্দোশো টাকা মন, তারা পৌঁছাই দিবে চোদ্দোশো টাকা মন। বিভিন্ন জেলায় যে ধানটা ক্রয় করছি তারই রেট আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।